Hello everyone, good morning. নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন ওই সকাল 7টা 15-20 মতো বাজে। তো আজকে সকাল সকাল রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে হচ্ছে একটা স্পেশাল দিন। আজকে স্পেশাল দিন বলতে অন্য কিছুই না, আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো জন্মদিন মানে হচ্ছে কালকে হয়ে গেছে, গতকাল মানে ডেট চলে গেছে আর কি। তো 21শে জ্যৈষ্ঠ হয়েছিল, তো কালকে আর কি 21শে জ্যৈষ্ঠ চলে গেছে আর কি, 22শে জ্যৈষ্ঠ। কিন্তু কথা হচ্ছে গিয়ে কালকে তো মানে দশহরা ছিল, উপোস ছিল আর কি, উপোস আমাদের ভাত টাত কিছু খেতে ছিল না, তো সেই জন্য আর ছেলেকে পাঁচ তরকারি ভাত কিছু করে দেওয়া হয়নি। তো আজকে দেবো আর কি। তো সেই জন্য সকাল সকাল রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল রান্না বান্না স্টার্ট করে দিয়েছি কেন বলো তো, আজকে ছেলে ছুটি আছে, বেলায় রান্না করলে অসুবিধা কিন্তু মানে হতো না আর কি। কিন্তু কথা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বেরোনো আছে, তো সেই কারণে আর কি আমাকে সকাল সকালই তো রান্না বান্না করে নিতে হবে, কারণ ও ভাতটা খেয়ে যাবে। তো সেই কারণে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো অন্য কিছুই সেরকমভাবে কোনো জন্মদিন সেলিব্রেশন কোনোদিনই করা হয়নি ছেলের, ছোট থেকে আজ অবধি। তো আজ আমার ছেলে 17 বছর পূর্ণ হয়ে 18-য় পদার্পণ করলো আর কি। তো মানে আমার বিয়ের 2 বছর পরেই আমার উৎসব হয়, তো পুরো 2 বছরের মাথায়। তো যাই হোক, মানে রান্না বান্না করছি, তোমাদের দেখাচ্ছি আর কি কি রান্না হচ্ছে। আর তো রান্না হচ্ছে আজকে এই তো পটল ভাজা, বেগুন ভাজা হয়ে গেছে, চিকেনের আলুটাও ভাজা হয়ে গেছে, আর এখানে আলু ভাজা হবে। তো আলু ভাজা হবে, আলুটা ভাজা হচ্ছে। আর শাশুড়ি মা চিকেন যেহেতু খান না, তো উনি বললেন আমার জন্য একটু উচ্ছে শাকের চচ্চড়ি করে দাও, তো একটু উচ্ছে শাকের চচ্চড়ি করে দেবো ওনার জন্য। আর এখানে হবে এই তো আমড়ার চাটনি, তো আর পায়েস তো হবেই। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর তোমাদের দাদা ভাই আবার বাজারের দিকে গেল, একটু মিষ্টি টিষ্টি তো আনবে, তো সেই কারণে আর কি। আর ছেলের তো বাড়িতে থাকার সময় নেই, ও গেছে পড়তে। তো চলো ঝটপট করে রান্না বান্না করি, এখনও সব রান্নাই বাকি, শুধুমাত্র এই 2 রকম ভাজা হয়েছে আর আলু ভাজাটা হচ্ছে। তো এখানে মাংসের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদাটাও রেডি করে নিয়ে এসেছি। আর রসুনটা বললাম শাশুড়ি মাকে ছাড়িয়ে দিতে, তো উনি রসুনটা বসে বসে ছাড়িয়ে দিচ্ছেন। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বাটা মাছ, তো বাটা মাছ একটা করে ভাজা করি। আর শাশুড়ি মা তো মাংস খান না, ওনার জন্য তো মাছ করতেই হবে। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর ওদিকে রান্না বান্না মোটামুটি ভাজাভুজি সব কমপ্লিট, তরকারি ডাল সব কিছু হয়ে গেছে, চাটনি, তারপরে এখানে মাছটা করছি, তারপরে মাংস আর পায়েসটা করবো আর কি। তো মাছ আর কি বাবুর জন্য একটা ভাজা করছি, মানে উৎসবের জন্য আর কি, আর তোমাদের দাদার একটা ভাজা, আর মায়ের জন্য একটু ঝাল করে দেবো। তো এই হচ্ছে রান্না বান্নার। মাংসটা এখানে এই দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাংসটা একটু তেল আর একটু হলুদ ভালো করে ধুয়ে নিয়ে একটু তেল আর হলুদ মাখিয়ে এই তো রেখে দিয়েছি। মাংসটা সবার শেষে করবো আর কি। আর এখন অলরেডি 8টা বেজে গেছে, 8টা 10। তো চলো রান্নাবান্না করতে থাকি। তো মোটামুটি সব রান্নাবান্না কমপ্লিট। এই তো ভাতটা উপর দিয়ে দিয়েছি, এখানে সব কিছু মিটকেসের মধ্যে সব কিছু হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিই তোমাদের। আচ্ছা, এটা তো উচ্ছে শাকের চচ্চড়ি, এটা শাশুড়ি মা খাবেন। আচ্ছা, এটা মাছ ঝালে, এটা শাশুড়ি মায়ের জন্য মাছের ঝাল আর কি। তো মাছ ঝালে বলা হয় সচরাচর, সেই জন্যই বললাম। তো যাই হোক, আর এই দেখো এতে আছে মুসুর ডাল, এটাও শাশুড়ি মায়ের জন্য। আর এটা হচ্ছে চাটনি, এটা সবাই খাওয়া হবে। আর এখানে আছে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। আর এইখানে হচ্ছে পায়েস, কারণ পায়েস হচ্ছে ছেলে একাই খাবে, আর তোমাদের দাদাভাই যদি একটু খায় তো খাবে, আর আমি তো খাবো না, কারণ ছেলের জন্মদিনের পায়েস মাকে খেতে নেই। আর এখানে চিকেনটা হচ্ছে, চিকেনটা হলেই মোটামুটি হয়ে যাবে। তোমাদের দাদাভাই এবার স্নান দান করবে। এখানে চিকেনটা কষা হচ্ছে, তো চিকেনটা হলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। এখানে চিকেনে আলু দেবো অল্প করে, ধনে পাতা।
তো ছেলে আমার তো সকালে পড়তে গিয়েছিল, তো পড়ে বাড়ি আসলো। পড়ে বাড়ি আসার পর ও স্নান দান সব কিছু করে নিল। করে নিয়ে তাড়াহুড়ো করে ওর মাস্টারমশাই একটা যে গেঞ্জি দিয়েছিলেন আর কি। তো দুজন মাস্টারমশাই এসেছিলেন, দুটো টি শার্ট দিয়েছিলেন, তো ও এইটা বেছে নিয়ে পরলো। তো পরে নিয়ে আর প্যান্টটা তো আগের রবিবারে সিঙ্গুর গিয়েছিলাম, তো সিঙ্গুর থেকে এনে দিয়েছিলাম, তো ওই প্যান্টটাই পরে নিয়েছে আর কি। তো গেঞ্জি যেহেতু ছিল তো সেই কারণে আর কিনলাম না গেঞ্জি, কারণ এখনও দুটো তিনটে গেঞ্জি ওর তোলা আছে, তো সেই জন্য তা থেকেই একটা পরে নিল আর কি। মাস্টারমশাইয়ের দেওয়া উপহার পরে জন্মদিনটা পালন করা হচ্ছে। তো আর আমিও যে একটু স্নান দান করবো, করে একটু ভালো শাড়ি টাড়ি চেঞ্জ করে পরে তারপরে একটু আশীর্বাদটা করব, তারও সময় নেই, কারণ ওকে এই সমস্ত পর্ব মিটিয়ে নিয়েই ও চলে যাবে একদম পড়তে। তো সেই কারণে তাড়াহুড়ো করে আর কি ওই আশীর্বাদটা একটু করে নিলাম। তো আমিও করে নেব আর তোমাদের দাদাভাইও একটু আশীর্বাদ করে নেবে।
এবার গিফট দাও।
তো মা বাবা আমরা দুজনেই আশীর্বাদ করে নিলাম। তো করে নিয়ে আমিও 100 টাকা দিয়েছিলাম, আবার তোমাদের দাদাভাই ওই যে মানি পার্স থেকে 100 টাকা ছেলেকে দিল। তো ও অল্পেই সন্তুষ্ট, ওকে তো হাত খরচা দিতেই লাগে। তো সেই কারণে আবার তোমাদের দাদাভাই 100 টাকা দিল, আমিও 100 টাকা দিয়েছি।
এবার খাওয়া দাওয়া করে নাও।
তো ছেলে আমার ওই মিষ্টি টিষ্টি কিছুই খেলো না, পায়েসও খায়নি, দেখতে পাচ্ছ পড়েই আছে। তো কি খেলো জানো তো, আগের দিনের লুচি ছিল বাসি, তো তাই দিয়ে মাংস খেলো। ওই লুচি মাংস ওর ফেভারিট। তো যাই হোক, তোমাদের দাদাভাইও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। আর এখন দুপুরে খেতে মানে খাবার খেতে দিয়ে দিচ্ছি আর কি ছেলেকে। তো পড়তে গিয়েছিল, ও পড়ে বাড়ি আসলো, তো আসতে আর কি খেতে দিয়ে দিয়েছি। আর সব কিছুই অল্প অল্প করে দিয়েছি, কারণ ওর এঁটো তো আমাকে খেতে নেই, আর ও বেশি কিছু খেতে পছন্দও করে না। সত্যি কথা বলতে কি, চিকেন হলে ওর আর কিছুই লাগে না। ওকে যেই সাজিয়ে দিয়েছি, তো অর্ধেক জিনিস হয়তো খাবেই না।
তো খাওয়া দাওয়ার পর এখন যাচ্ছি ছাদে। তো জামা কাপড় কটা কেচেছিলাম, ছেলের স্কুলের ইউনিফর্ম, তারপরে পড়তে যাওয়া জামা প্যান্ট, এই সমস্ত কেচেছিলাম। তো ওগুলো এবার একটু মেলে দেবো। তো এখানে রেখে চলে গিয়েছিলাম আর কি তাড়াহুড়ো করে। তো এই দেখো এখানে রাখা আছে। তো এখানে তাড়াহুড়ো করে রেখে গিয়ে আর কি ভাত দিতে গেলাম, শাশুড়ি মা ছেলে আর আমিও খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া করে এবার ছাদে চলে এলাম, মেলে দিয়ে গিয়ে একটু বসবো, রেস্ট করবো। তো সব কাপড় জামা মেলে দিলাম, এবার নিচে চলে যাই। বীভৎস গরম, বাপরে, মানে রোদ্দুরে পা দেওয়া যাচ্ছে না আর কি। তো চপ্পলটা পরে মেলে দিয়েছি আজকে। তো এখনও মাথা টাথাগুলো আঁচড়াবো, ঘেমে পুরো চান। চলো একটু বসি। গুড ইভিনিং, এখন চলে এসেছি রান্নাঘরে। তো বাচ্চাটাকে ছুটি দিয়ে তারপরে তো সন্ধ্যা দিলাম। সন্ধ্যা টন্ধ্যা দেওয়ার পর কাপড় জামা ছিল কিছু গুছালাম, গুছিয়ে ভিডিও এডিট করে আপলোড করলাম। তারপরে আর কি, না সরি এডিট করাই ছিল, আপলোড করলাম। তো করে এখন রান্নাঘরে চলে এসেছি। তো এই দেখো ভাত হচ্ছে, আর ওখানে চিকেনটা গরম করছি। ভাত হচ্ছে বলতে কি, তো দুপুরের কিছুটা ভাত ছিল, তো তাতে আর সামান্য একটু চাল দিয়ে আর কি তো করে নিচ্ছি, কারণ ভাতগুলো তো না হলে নষ্ট হয়ে যাবে। তো সেইটা ফ্রিজে রেখে দিলেও হতো, রুটি করলেও হতো। তো চিকেন দিয়ে না একটু ভাত খেতে আমার বেশ ভালোই লাগে, আর ছেলেও পছন্দ করে। তো তোমাদের দাদাভাইকে বললাম, ও বললো তাহলে তোমরা যেখানে ভাত খাবে তাহলে আমার জন্য আর রুটি করবে কেন, আমার জন্য দুটো ভাতের চাল নিয়ে নাও। তো সেই কারণে আর কি ভাতই করে নিচ্ছি। আর একটু ওই চিকেনটা সকালের দিকে করেছিলাম, ঠিকই ছিল, একটু যেন সামান্য নুনটা কম লাগছিল। তো এখন আবার একটু এই তো নুন দিয়ে আর একটু ফুটিয়ে নিচ্ছি আর কি, একটু গরম জল করে দিয়ে আর একটু লবণ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দুপুরে একেবারে কষা কষা মতো হয়ে গিয়েছিল তো। তো তোমাদের দাদা ভাই না একটু কষা খেতে চায় না, ও একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে, চিকেন বা মাটন যাই হোক, মাটন তো ঝোল খাই। আর আমার ছেলে আবার ওই মানে ঝোল খেতে চায় না, একটু মানে কষা কষা পছন্দ করে আর কি। তো ওরা দুই বাপ বেটা দুই রকম পছন্দ করে। তো যাই হোক, তো এখন একটু এই সামান্য অল্প একটু জল দিয়ে একটু লবণ দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি আর কি। তো চলো হয়ে গেছে ভাতটা, এবার নামিয়ে নেব, আর চিকেনটাও নামিয়ে নেব। আর শাশুড়ি মায়ের জন্য একটু তরকারি করতে হবে, কারণ উনি ভাত খাবেন না। আর কালকে একাদশী আছে, জিজ্ঞেস করলাম যে ভাত খাবেন কিনা, তো উনি বললেন যে না ভাত খাবো না, মুড়ি খাবো। তো সেই কারণে ভাতটা নামিয়ে নিই। তো এখন খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এই তো সবাই মিলে। আর পায়েস তো আমি খাবো না, তোমাদের দাদা ভাই আর ওই ছেলে খাবে দুজনে মিলে। আমাকে বেশি দিও না, অল্প একটু। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
না দিও না, দিও না। লেগ পিস ছিল।
তো খাওয়া দাওয়া হয়ে গেল। আর তোমাদের দাদাভাই অলরেডি শুয়ে পড়েছে বিছানাপত্র করে, আর ছেলেরও ঘরের বিছানাপত্র তোমাদের দাদাভাই করে দিয়েছে, তো দিয়ে ও আর কি ছেলেও শুয়ে পড়েছে। তো সবাই শুয়ে পড়েছে, তো ছেলে একটু ফোনটা দেখছে আর কি। তো ফোনটা একটুখানি দেখে নিই, তারপরে ফোনটা নিয়ে আমি চলে যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের পর্ব এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা শেয়ার করে সাবস্ক্রাইব করো। আজকের মতো আসছি, নমস্কার, গুড নাইট।